আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর অ্যাসাইনমেন্টের সমাধান ইংরেজি বিষয়ের। তো ইংরেজি বিষয়ের সমাধানটি আমি তোমাদেরকে এখনই পুরো সমাধানটি দেখাবো। তার আগে আমি তোমাদের যে অ্যাসাইনমেন্টের যে প্রশ্নটি আছে এটি একবার তোমাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমাদেরকে কি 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 উত্তর কিভাবে দিতে হবে, কি লিখছে এটা একটু বলে দিচ্ছি। তারপর আমি তোমাদেরকে সরাসরি উত্তরটা দেখাবো। এখান থেকে দেখে স্ক্রিনে দেখে তোমরা ভিডিওটি থামিয়ে তারপর তোমরা তোমাদের খাতায় রাফ খাতায় উঠিয়ে নেবে। তারপর তোমরা রাফ খাতা থেকে তোমাদের যে নির্ধারিত অ্যাসাইনমেন্ট পেপার আছে সেই পেপারে সুন্দরভাবে গুছিয়ে উঠিয়ে ফেলবে যেভাবে দেয়া আছে, ঠিক আছে? প্যারাগ্রাফ আকারে সুন্দরভাবে দেয়া আছে তিনটা টপিক্সের উপর, যে যে টপিক্সগুলো তোমাদেরকে দেয়া হয়েছে, তো তোমরা হুবহু যেভাবে দেয়া আছে ঠিক সেভাবে উঠিয়ে ফেলবে। তাইলে তোমরা অবশ্যই ভালো একটা নাম্বার পাবে, মার্কস পাবে, সর্বোচ্চ মার্কস। তো আমি এখন তোমাদেরকে প্রশ্নটি দেখাচ্ছি তোমাদের। দেখো, তোমাদের প্রশ্নতে বলা আছে প্রথম HW যেটা, এটা হচ্ছে Kartik Pramanik is an inspiration for us, do you agree, why, why not? ঠিক আছে। তারপরে 2 নম্বরে বলা আছে HWতে, why do you think that the title is appropriate for the story The Truthful Dove? তারপরে বলা আছে imagine there is a boat school in your area to teach. মনে করো তোমার এলাকাতে একটি বোট স্কুল অর্থাৎ নৌকার বিদ্যালয় আছে, হ্যাঁ, রিভার জিপসি চিলড্রেন যেটাতে পড়াশোনা করে। Write a paragraph about how you can help the gypsy children with learning. তুমি কীভাবে তাদেরকে শিক্ষার জন্য সহযোগিতা করবে সেটা নিয়ে। তো ঠিক আছে, তো আমি এখন তোমাদেরকে সরাসরি উত্তরপত্রে নিয়ে যাচ্ছি। তোমরা শুধু আমি সেকশন বাই সেকশন উত্তরগুলো আমি স্ক্রিনে শো করব, তোমরা জাস্ট ভিডিওটিকে স্টপ করে তোমরা লিখে নেবে, তারপরের বা স্টেপটা আবার স্টপ করে লিখে নেবে, ঠিক আছে? উত্তরপত্রটি দেখানোর আগে আমি তোমাদেরকে আবার অনুরোধ করছি, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমার বন্ধুদেরকেও বলবে সাবস্ক্রাইব করে নিতে, ঠিক আছে? তো এই যে প্রথম পার্টটি দেওয়া আছে HW নং 1, হ্যাঁ, কার্তিক প্রামাণিক is inspiration, ঠিক আছে? এখানে যেভাবে লেখা আছে ঠিক হুবহু তোমরা সেভাবে লিখে ফেলবে, ঠিক আছে? এটা হচ্ছে HW 1 এর প্রথম পার্ট, তারপরে HW 1 এর দ্বিতীয় পার্ট, ঠিক আছে? এটা শেষ এখানে এই পর্যন্ত, ঠিক আছে? তারপরে হচ্ছে HW2, HW2 2 নম্বরের, HW 2 নম্বরের এটা হচ্ছে প্রথম পার্ট, ঠিক আছে? তোমাদেরকে বোঝার জন্য তোমরা ভিডিওটি দেখার সময় থামিয়ে থামিয়ে দেখবে এবং তোমরা ভিডিওটি থামিয়ে তারপরে তোমাদের খাতায় উঠাবে, প্রথমে খাতায়, তারপরে তোমাদের অ্যাসাইনমেন্টে পরে উঠাবে, ঠিক আছে? ফাইনাল যখন জমা দেবে তখন তোমাদের অ্যাসাইনমেন্টে উঠাবে, ঠিক আছে? এটা হচ্ছে HW 2 নম্বরের প্রথম পার্টটা, এটা হচ্ছে দ্বিতীয় পার্টটা, ঠিক আছে? যেভাবে আছে ঠিক সুন্দরভাবে লিখে ফেলবে প্যারাগ্রাফ আকারে।
তারপরে এটা হচ্ছে 3 নম্বর HW, 3 নম্বর HWতে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফটার তিনটা পার্ট, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, ঠিক আছে। ভিডিওটি থামিয়ে প্রত্যেকটা পার্টে পার্টে থামিয়ে তারপরে তোমরা কি করবে, উঠিয়ে ফেলবে। দ্বিতীয় পার্ট, ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, হ্যাঁ, দ্বিতীয় পার্টটাও থামিয়ে উঠিয়ে ফেলবে। তারপর তৃতীয় পার্ট, এই যে তৃতীয় পার্ট, এটাও তোমরা থামিয়ে উঠিয়ে ফেলবে। আমি তোমাদেরকে প্যারাগ্রাফটি বা কোনো আনসারপত্র পড়ে শোনাইনি বা বোঝাইনি একটাই কারণ, যেন তোমরা দ্রুত এই ভিডিওটি দেখে তোমরা উত্তরপত্রটি লিখে নিতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো আশা করছি তোমাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগছে। তো যদি তোমরা এতটুকু উপকার হও তাহলে কমেন্টস বক্সে একটিবার ধন্যবাদ হলেও thanks লিখে দিও। আর তোমরা আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটিতে লাইক করবে এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবে। হ্যাঁ, এই কামনা ব্যক্ত করে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।